বিশাল জায়গা জুড়ে ফুলের বাজার। বাহারি জাতের ফুলে দারুণ এক আবহ তৈরি হয়েছে এখানে। শুধু ফুলই নয়, ফুল দিয়ে তৈরি নানা পণ্য পাওয়া যায় এই বাজারে। ফুলের এই বাজারটি চীনের ইউন্নান প্রদেশের কুনমিং শহরে অবস্থিত, যা পরিচিত দোনান ফুলের বাজার নামে। চীনের ৭০% ফুলের চাহিদা মেটায় এই ফুলের বাজার। দেশের প্রতি ১০টি ফুলের একটি ফুল আসে এই বাজার থেকে। প্রতিনিয়ত এই ফুল কিনতে বাজারে ভিড় করেন ফুলপ্রেমীরা, কেননা ফুল এখন নিত্যদিনের অনুষঙ্গ।
可能会有很多的情侣。
আমি আমার গার্লফ্রেন্ডের জন্য এখানে ফুল কিনতে এসেছি। এখানে ফুলের নানা রকম বিকল্প আছে। এই গোলাপগুলো পেয়েছি এবং এগুলোর দাম মাত্র ২৫ ইউয়ান।
একসময় এই ফুলের বাজার ছিল রাস্তায়। রাস্তার ধারে সারিবদ্ধভাবে ফুল বিক্রি করা হতো, কিন্তু এখন পাল্টেছে চিত্র। দিন যত অতিবাহিত হয়েছে, ধীরে ধীরে বড় হয়েছে এই বাজার। এটি এখন এশিয়ার বৃহত্তম এবং আমস্টারডামের পর দ্বিতীয় বৃহত্তম তাজা ফুলের বাজার।
ইউন্নান প্রদেশে ৩০০টিরও বেশি জাতের ফুল পাওয়া যায়। এই প্রদেশে উৎকৃষ্ট ফুলের বৈচিত্র্য ৫০টিরও বেশি দেশ ও অঞ্চলে পাওয়া যায়। চলতি বছরের প্রথম ৩ মাসে ফুলের রপ্তানি মূল্য প্রায় ৩.৪ বিলিয়ন ইউয়ানে পৌঁছেছে।
এই বাজারে ফুল বিক্রির ব্যস্ততা মূলত দুই সময়ে বেশি দেখা যায়। স্থানীয় সময় সকাল ৮টার সময় এবং বিকাল ৫টার সময় বেশি দেখা যায়। এই সময়টায় বেশি ভিড় করেন ক্রেতারা।
那个早上的。
ভোরে আমরা স্টলে ফুল সাজানোর জন্য তাড়াতাড়ি আসি। নিজেরাই ফুল ছাঁটাই করি, প্যাকেজিং করি, এরপর ক্রেতাদের জন্য অপেক্ষা করি।
সময়ের সাথে সাথে সকাল, বিকাল এবং রাতের চিত্র পাল্টাতে থাকে এই বাজারে। ক্রেতাদের আগমনে যেমন ভিন্নতা আছে, তেমনি ফুলেও দেখা যায় ভিন্নতা।
রাতের সময় আমাদের খুচরা বিক্রি কম হয়। এই সময় পাইকারি বিক্রিই বেশি হয়। এই সময় আমরা তাজা ফুল পাইকারি ক্রেতাদের গন্তব্যে পাঠাই।
এই বাজারের ফুল মাত্র ৪৮ ঘণ্টায় পৌঁছে যায় দেশের ২০০টিরও বেশি শহরে। শুধু সড়ক পথ নয়, রেল এবং আকাশপথেও পাঠানো হয় এই ফুল। টাটকা সতেজ ফুল পাঠাতে সবসময় কুরিয়ার পরিষেবা যেমন EMS এবং ZTO express ব্যবহার করা হয়।
National forestry and grass অ্যাডমিনিস্ট্রেশনের সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, দৌনানের ৭০,০০০ স্থায়ী বাসিন্দার ৪০,০০০ বাসিন্দা এই ফুল শিল্পের সঙ্গে জড়িত। আর দেশটিতে ফুলের চারার বার্ষিক উৎপাদন মূল্য ছাড়িয়ে গেছে ৫০০ বিলিয়ন ইউয়ানে। ফলে ফুল চাষে ৪০ লাখেরও বেশি মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলে প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। Afrin Mim, CMG Bangla.